উপস্থাপিকার প্রশ্নের সাথে সাথে অপু বিশ্বাস বললেন, বুবলিকে আমি তাকে চিনি না, বুবলিকে আমি কখনো মূল্যায়ন করতেও জানি না, বা বুবলিকে আমি তাকে কখনোই দেখিনি, তার সিনেমাও আমি কখনো দেখিনি। এমন মন্তব্য করলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তাহলে আসলেই কি অপু বিশ্বাস বুবলিকে চিনেন না? বুবলিকে অপু বিশ্বাস অবশ্যই চিনেন। আপনারা একটা জিনিস বুঝতে পারছেন যে কতটুকু রাগ অভিমান ভিতরে থাকলে সে সরাসরি একজন মানুষকে চিনতে অস্বীকার করে। শবনম বুবলির উপর অপু বিশ্বাসের অনেক বেশি রাগ এবং কি অভিমান আছে, কেননা শবনম বুবলি অপু বিশ্বাসকে সিনিয়র হিসাবে কখনোই সম্মান করেনি। আর চিত্রনায়িকা অপু বিশ্বাস top to last bottom, first থেকে লাস্ট যতজন নায়ক নায়িকা আছে সবাইকে চিনে থাকেন। বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে, সিনেমা ইন্ডাস্ট্রিতে এমন কোনো নায়ক নায়িকা নেই যাকে অপু বিশ্বাস চিনেন না। কিন্তু কেন অপু বিশ্বাস বুবলিকে চিনতে অস্বীকার করলেন? কারণ আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই আবার জানেন না যে shakib_khan অপু বিশ্বাসের যে পারিবারিক একটা সমস্যা ছিল, সেই সমস্যার কারণে বুবলি মাঝখানে যখন ঢুকে যায় তখন থেকেই বুবলির সাথে অপু বিশ্বাসের সম্পর্কটা অনেক বেশি আলাদা হয়েছে।